আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আর আমিও ভালো আছি। আমি অনেক দিন পরে ছোট করে একটি ব্লগ নিয়ে আসলাম। আসলে আমার বাসায় গত রবিবারে গেস্ট এসেছিলেন, তো ওনাদের জন্য আমি একটু আয়োজন করার চেষ্টা করেছি। তো চিন্তা করলাম ছোট একটা ব্লগ করি, কারণ ব্লগ দেখা গিয়েছে যে আমার করাই হয় না। তো আসলে গেস্ট যেদিন আসে আমি সাধারণত সেদিনই রান্না করি, সকালবেলা থেকে রান্না বান্না শুরু করে দিই। আর একটু আগের দিন হচ্ছে সব কিছু কেটে টেটে রেডি করে রাখি। যেমন প্রথমেই আমি যেই কাজটা করেছি সেটা হচ্ছে পেঁয়াজগুলো আমার হাজব্যান্ডকে দিয়ে কাটিয়ে রেখেছি, কারণ ও খুব ভালো পেঁয়াজ কাটতে পারে। তারপরে আমি হাঁসের মাংস রান্না করব। হাঁসের মাংসটাকেও ধুয়ে ছেঁকে রেখে দিব। এটা হচ্ছে আমি বিকাল থেকে কাজ শুরু করছি আর কি। বিকাল থেকে কাজ শুরু করে জাস্ট হচ্ছে সব কিছু ধুয়ে টুয়ে যদি ছাঁকনির মধ্যে ছেঁকে রেখে দেই, মাংসের ঝোলটা, পানিটা, রক্ত পানিটা ঝরে থাকে, দেন ওইটা কালারটাও খুব সুন্দর আসে। আর এই দিক দিয়ে আমি ইলিশ মাছটাকে প্রসেস করে ফেলেছি। জাস্ট হচ্ছে একটু লবণ আর কর্নফ্লাওয়ার, মরিচের গুঁড়া দিয়ে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছি। এদিক দিয়ে সবজিগুলোকেও কেটে ফেলেছি, মানে সব যাবতীয় যা যা করব সেগুলো হচ্ছে আমি কেটে রেখে দিচ্ছি আর কি। তো এখানে প্রায় আমার বারো থেকে চোদ্দো রকমের সবজি আছে, অল্প অল্প করে নিয়েছি। আর এই দিক দিয়ে হচ্ছে চিকেন যে শাসলিকটা করব সেটাও কেটে নিয়েছি, মাংসটা এটা ম্যারিনেট করে রেখে দিব। একটা হচ্ছে চিকেনের দুইটা চিকেন ব্রেস্টিনের সাথে হচ্ছে আমি জাস্ট ক্যাপসিকাম নিয়েছি। তবে একটা কথা খেয়াল করে দেখেন, আমার চিকেন শাসলিকে যে আমি পেঁয়াজটা দিব, আমার ছেলে চিল্লাচ্ছে, পেঁয়াজটা আমার তখনও কাটার সময় মনে ছিল না, তো ভাবলাম যে আচ্ছা পরে যখন বানাবো দেন ওই টাইমে দিব, কিন্তু ফাইনালেও আমার মনে ছিল না, মানে কাটার সময়, মানে যখন ব্যাম্বু স্টিকটাতে ঢুকাবো ওই সময়ও আমার মনে ছিল না। তো যাই হোক, সব মশলা একটু একটু করে দিয়ে আমি হচ্ছে এটাকে ম্যারিনেট করে রাখবো, খুব ভালো করে মেখে নিচ্ছি। আর আমার হচ্ছে চিকেন শাসলিকে স্মোকি ফ্লেভারটা খুব ভালো লাগে, তো এই জন্য আমি চিন্তা করলাম আর কি যে একটু স্মোকি ফ্লেভার দিয়ে, আমার ঘরে অলওয়েজ কয়লা থাকে, এক প্যাকেট আনছি, আমার জনম চলে যাবে। তো দেখা গিয়েছে যে ওইখান থেকে একটু কয়লা আমি অলরেডি মানে চুলায় দিয়ে দিয়েছি, যে ওইটা ভালো করে একটু যেন আগুনটা ধরে। তারপরে হচ্ছে এটার মাঝখানে দিয়ে ঢেকে ফ্রিজে এভাবেই রেখে দেবো, আর ওপেন করবো না। কালকে সকালবেলা হয়তো এটাকে নামিয়ে দাঁড়িয়ে করবো। আর যদি রাতের বেলা সময় পাই তাহলে হয়তো আমি চিকেনে মানে স্টিকগুলো রেডি করে রেখে দিব। তো এই তো খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য, আমি জানি না কার কাছে কেমন লাগে, বাট আমার কাছে এই স্মোকি ফ্লেভারটা একটু মানে বারবিকিউ বারবিকিউ একটা ফ্লেভার আসে না, এটা খুব ভালো লাগে। তো যাই হোক, এই দিক দিয়ে হচ্ছে রোস্টের জন্য চিকেনটাকেও কেটে ধুয়ে আমি অলরেডি রেখে দিয়েছিলাম।
এখন দেখেন এটা একদম ড্রাই ড্রাই লাগছে। এখন আমি এটাতে মরিচের গুঁড়া আর লবণ দিয়ে জাস্ট হচ্ছে ভেজে রেখে দিব আর কি। তো তার ফাঁকে অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন রাত শুরু হয়ে গেছে। তা আমি হচ্ছে এখন বিফটাকে রেডি করে নিচ্ছি, কালকে আবার হচ্ছে একটু বিফ বিরিয়ানিও রান্না করব। তো সেই জন্যেই আজকেই আমি হচ্ছে মাংসটাকে কেটে মেরিনেট করে রেখে দিব আর কি। দোকান থেকে আমি বলেছি ওদেরকে ছোট ছোট করে বিরিয়ানির সাইজ কেটে দিতে, কিন্তু আসলে বিরিয়ানির সাইজটা আরেকটু ছোটো হলে আমার কাছে ভালো লাগে, যেই সাইজটা ওরা করে দিয়েছে ওইটার চেয়ে, কারণ দেখা গেছে তা নাহলে মাংসটা খেতে ভালো লাগে না। সো বিরিয়ানি রান্না করার জন্য মাংসটা যতটা ছোটো করা যায় ওইটাই আমার কাছে ভালো লাগে। আর ইদানিং আমি হচ্ছে প্যাকেট মশলা দিয়ে বিরিয়ানিটা রান্না করি, বেশ ভালো লাগে। তো এখানে আমি টক দই, সস আর হচ্ছে আমার এখানে হচ্ছে দুই কেজির মতন গরুর মাংস, সাথে তো দুই কেজি মাংসের সাথে আমি এক কেজি পোলার চাল দিব, সেই জন্য আমি তিন প্যাকেট বিরিয়ানি মশলাটা দিয়েছি। আর হচ্ছে এই তো সস, টক দই দিয়ে লবণ দিয়ে ভালো করে হচ্ছে এটা মেরিনেট করে ফ্রিজে রেখে দেবো। কালকে সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথম কাজ হচ্ছে এই বিরিয়ানিটা বসাই দেওয়া। তাতে করে তারা আর মেরিনেট করে রাখলে কিন্তু তাড়াতাড়িও হয়ে যায়। ওভারনাইট মেরিনেট করে রাখলে দেখা গিয়েছে জিনিসটা আরও মজা হয়। আমি জানি না খেতে কেমন হয়েছে, তো যাই হোক আমার কাছে মনে হয় আর কি। তো এটা খুব ভালো করে মেখে রেডি করে দিচ্ছি। রেডি করে ফ্রিজে রেখে দিলে দেন হচ্ছে আগামীকালকে যেহেতু তিনটা চুলা সমস্যা হবে না, সকালবেলা উঠে একে একে সব বসিয়ে দিব আর কি। আসলে অনেকে এই কাজটা করে, যারা করে আমি তাদেরকে মানে কি বলবো স্যালুট জানাই। আমি এটা পারি না। দেখা গেছে যে আগের দিন রাতের বেলায় অল্প স্বল্প করে রান্না করে রেখে দেয় বা আগে কিছু রান্না করে দেয়, কিন্তু কেন যেন আমাকে দ্বারা এই কাজটা হয়ই না। আমি সর্বোচ্চ এই তো একটু প্রসেস করে রাখতে পারি। আমার কাছে মনে হয় যে মনে হয় সাথে সাথে না রান্না করলে এটা মজা হয় না, মজা হয় না। অ্যাকচুয়ালি এটা কিন্তু আসলে ভুল, মজা ঠিকই হয়। তো যাই হোক, আমি মাংস টাংস সব কাজ টাজ সেরে একদম মানে লাস্ট মোমেন্টে সেটা কি করলাম যে আমি একটু হঠাৎ করে সিদ্ধান্ত নিয়েছি। আমি আসলে অনেক কিছু রান্না করার প্ল্যান করেছিলাম, বাট আমি ফাইনালি করে উঠতে পারি নাই, কারণ যেহেতু অনেক আগে থেকে শুরু করি নাই। তো যাই হোক, এখন রাতের বেলা হচ্ছে আমি চিন্তা করলাম একটু রসমালাই বানাই। তো ইনস্ট্যান্টলি মাথায় আসলো, তাই আমি রসমালাইয়ের জন্য আগে হচ্ছে ইয়া করছি আর কি, ছানাটা করতেছি। ছানাটা করে দেন হচ্ছে পানিটা ঝরানোর জন্য একটু সময় ওয়েট করব, তারপরে হচ্ছে এটা। আর রসমালাই বানাইতে বেশি একটা সময় লাগেও না। আল্লাহর রহমতে কেন যেন আমার ছানাটা খুব ভালো হয়। আমি নিজের এই জিনিসটা খুব প্রশংসা করি নিজেরই। মিষ্টিটা ভালো হয় কিনা জানি না, বাট যখন আমি ছানাটা বানাই আমার ছানাটা একদম পারফেক্ট হয় আর কি। তো এই তো ছানাটাও ইয়া করলাম। আসলে সব কিছু না সুন্দর করে ভিডিও করতেও পারি নাই।
কারণ একা একা যেহেতু সব কিছু করি, আমার ভিডিও কে করবে, আমি মিষ্টি বানাবো, ভিডিও করবো, এইসব সেট আপ টেট আপ দিতে এমনিতে অলরেডি রাত প্রায় দুটো বেজে যাচ্ছে। তো তাই আমি আর ওইভাবে সব কিছু ভিডিও করতে পারি নাই যে বানা বানিয়েছি কীভাবে এসেই। আর এই তো মিষ্টিটা আমার অলমোস্ট ডান। এখন আমি যে রসটা করা সেটা করে নিচ্ছি। দেখেন মিষ্টিটা না আরও অনেক মানে ফ্লাফি হয়েছিল, কিন্তু আমি মাঝখানে যে ইয়াটা উঠিয়ে ফেলেছিলাম, তারপর মিষ্টি মিষ্টিটা চুপসে চুপসে গেছে, জানি না এটা হয়তো কিসের জন্য। যাই হোক, এত ভালো অভিজ্ঞ না, একটু বানানোর চেষ্টা করি কি মানে নিজের হাতে কিছু একটা করার। আর আমি যেটা করেছি সেটা হচ্ছে একটা বোকামি করেছি। বোকামিটা হলো গিয়ে আমি যে রসমালাই রসটা বানিয়েছি সেটা সেখানে যে কর্নফ্লাওয়ারটা আমি ইউজ করেছি, মানে একবারে আমি ঢেলে দিয়েছিলাম, তো যার কারণে মানে আমি পরিমাণটা বুঝতে পারিনি, আমার এতটা ঠিক হয়ে গিয়েছিল রসটা, এটা আসলে ঠিক হয় নাই, সরি। তো যাই হোক, খেতে সবাই এই যে দেখেন আমি যে ভুলটা করেছিলাম, আমি কাবারটা উঠা উঠিয়ে ফেলার কারণে মিষ্টিগুলো চুপসে গিয়েছিল। এই যে দেখেন এখানে বোঝা যাচ্ছে। তার আগে মাঝখানে যে উঠিয়ে ফেলেছিলাম তখন খুব আফসোস লাগতেছিল যে কেন আমি মাঝখানে এটা ঢাকনাটা উঠিয়ে ফেললাম, এই জন্যই কিনা না কি প্রবলেম হয়েছিল। যাই হোক, তো ফাইনালি প্রায় রাত দুটো বেজে গিয়েছে। দেন হচ্ছে এই যে দেখেন কতটা গাঢ় হয়ে গিয়েছে আমার ইয়াটা, গ্রেভিটা, রসটা অনেক গাঢ় হয়ে গিয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ রসমালাইটা খেয়ে সবাই বলেছে যে মজা হয়েছে। আর একটু ভালো হইলেও হইতে পারতো, কিন্তু আসলে রান্না তো সবসময় একরকম হয় না, আর আমি এত ভালো রান্না করতেও পারি না, সব কিছুই মানে কোনো রকমে আর কি করা। তো এখন এটাকে তো ফ্রিজেই রেখে দিব, মানে একটু ঠান্ডা হওয়ার জন্য। দেন হচ্ছে আমি একটু ক্লিনিংয়ের কাজটা করব রান্নাঘরের, কোনোই কাজ হয় নাই, চুলা টোলা একদম ইয়া হয়ে আছে। তো এখন একটু হালকা একটু করে দেন হচ্ছে যা যেই পাতিলগুলাতে রান্না করব সেগুলো সুন্দর করে ওয়াশ টয়াশ করে রেখে দিব। সকালবেলা উঠে জাস্ট একে একে বসিয়ে দিব, এই হলো আর কি আমার প্ল্যান। তো এইটুকু কাজই আমি হচ্ছে আগের দিন করে রাখতে পারি। এক দুইটা আইটেম যদি দেখা গিয়েছে যে রান্না করে ফেলতে পারতাম, তাহলে হয়তো আমার পরের দিন এত মানে তাড়াহুড়া করতে হতো না, আর সবকটা আইটেম আমি করতে পারতাম। আমি অনেকগুলো আইটেম করবো বলে প্ল্যান করেছিলাম, বাট ফাইনালি করতে পারি না। আর সবচেয়ে মজার কথা হলো যে
যে পরের দিন সকালবেলা আমার বান্ধবী এসে সে হচ্ছে মানে সবকটা কাবাব ভাজি করেছে, ফিশ মানে এগুলো এগুলো সব ভাজি করতে ও আমাকে হেল্প করেছে।